আব্বা, আমার জিম পারো কে? কথা শোনো, আমার টাকা লাগবো 2 লাখ, নগদ 2 লাখ টাকা দাও।
খানকির বলা কথা হন চাঁদ, মানে কথা তেজ কি বাপের লগে মানে এইভাবে কথা কয় না?
কেমন কথা কইবো?
এটা কি কথা হয়?
আমার হুন্ডা লাগবো, হুন্ডা।
হুন্ডা?
হ্যাঁ, হুন্ডা লাগবো আমার।
হ্যাঁ, হুন্ডা।
আমার বন্ধু বান্ধব ব্যাগকে হুন্ডা কিনছে, আমি হুন্ডা লাগবো।
কামচু দিয়া হুন্ডা কেনো গা। যাও গা। ওই যে পাশের বাড়ি এমন আছে না, রাজমিস্ত্রির কাম করে দেখো কত জায়গা লাগছে হুন্ডা কিনে।
তোর টাকা নাই ঘরে?
কে আছে?
তোর ঘরে টাকা নাই?
দেও না, আজকে তো 2 বছর ধরে অসুস্থ।
2 বছর ধরে অবস্থা, মরবার কয়ে তো মরস না। আমার টাকা লাগবো, তুই না টাকা দিবি তুই। তাহলে তোর মতো বাপ কিন্তু মাইরালাম আমি, চিনোস আমারে।
পোলার মধ্যেই বড় না, এই পোলার লাগে কোন ভাবে কথা কোন
কোনো কথা হইব না, একদম জায়গা মতো খাইয়ালাম।
এই খানকির পোলা দেখ, তুই দেখ তোর আরো চারটা ভাই বোন আছে। তোর 2 লাখ টাকা এই ঘর মর বেচা দেই, এই ঘর কয়টা হইব? বাড়ি বেচা তো 2 লাখ
আমি এত কথা বুঝি না, টাকা লাগবো। একবার খাইয়ালাম তোরে সরের বাচ্চা। টেয়া দে, টেয়া দে, টেয়া দে না, আমার টাকা লাগবো, আমার কথা হুন্ডা লাগবো।
আল্লাহ। আল্লাহ, তুমি আমার মরণ দাও না কে? আমার মরণ দাও।
মানুষ না কে? মরলেও তো বাইচা গেতাম, পেস কিছু পেইতা না, হুন্ডা কিনা পারি আমি।
আমি এত দিনে বোঝা পারলাম, দুঃখ দেবার জায়গা পেলাম না।
আমার হুন্ডা লাগবো।
এই, এই, এমন করতেছিস কে তুই?
তুই চুপ থাক, কুত্তার বাচ্চা।
কে?
তুই হলে নষ্টের গুড়া। এই সরে বাচ্চা আমার বাপের বুদ্ধি দেয়। তোর তাহলে হুন্ডা কিনা দেয় না আমারে।
পাগল হয়ে গেছে গা, তোর এই যে তোর আর দুইটা পোলা থাকতে, এই যে পোলা থাকতে, এই দুই পোলারে দিবি কি আর ওই পোলারে দিবি কি?
খানকির বলা মাহির জাত না, বুঝছাও?
এই যে তোর দুইটা সন্তান, এই দুইটা সন্তান কি করবি যে?
এই খানকির বলা মানুষ নিয়ে চলে, গাঞ্জা খায়, হিরোইন খায়, বুঝছাও?
এই দুইটা সন্তান
পোলা মানুষ নিয়ে চলে চলে, বুঝছাও, নষ্ট হয়ে গেছে গা। মানে বাপের ভিতরে হুন্ডা কিনে দেয়।
তুই আমার বাড়িতে আবি না। তুই আমার বাড়িতে, তুই কান বাকা, তুই তো আমি তুই কয়ে পারস না আমার বাপের যে পোলা একটা হুন্ডা কিনতে
দিব কোন দিকে গরিব যে তোকে বাচ্চা সাইন্সের জর্জরের মতো উল্টো দিকে পানি। শেয়ার সালি কিনে রাখা যায়। তুই হুন্ডা শেষ কেন দিব?
তোর বাড়িতে থেকে না দে।
তোর তো, তার তো
তোর বাড়ি, তোরে তো মায় না, তোর ঘর বেচাই না দে। তোরটা দিব, আমার বাপের তো আমার
তোর তো আর দুইটা ভাই আছে, তোর এই দুই ভাইয়ের কি দিব?
ওরা গুরুস্থানে যায়।
ভাই, বড় ভাই, আমার পোলা তো, বুঝছো, আমি তো খাবো দিয়ে না। দুইটা চটকুনা মারো না কে? আমার তরফে থেকে।
একদম খেয়ালামু।
কে মাদি মনে যে তোর পোলা তেরা তো, গাছ
খেয়ালামু। এই, সুতনা বুদ্ধি মানুষটা মারাবি আমারে। আমার মানুষটা আর খেয়ালাম আমি।
বাপের কথা রাত দেয়। আমি থাকতে তোর বাপের কথা রাত দিবি।
অবশ্যই, হুন্ডা কিনা জানা আমার, হুন্ডা কিনা
বড় ভাই, তোমার সামনে কিন্তু
কলজাটা কিন্তু খায়া ফেলাম আমি। আমি থাকতে তুই এরকম করতাছ।
হুন্ডা কিনা দিলে আমার মাথা ঠিক হইব।
তোমার সামনে আমার এই যে মনে করো মারলো, ঠিক আছে? আমার তুমি মারাই পারলো।
মারাই বলো, তুমি বিষ খেয়ে মারা যাও, যাও।
এই রে ভাই, এই রে, কোনো জায়গায় যাওয়া যাবে না। হুন্ডা কবে কিনা দিবি? হুন্ডা লাগবো আমার, একদম হুন্ডা লাগবো, হুন্ডা না মাইরা লাম, একদম আমি আর মানুষ চিনতাছি না।
হুন্ডা
একদম জায়গায় বের করে আলাম কুত্তার বাচ্চা।
হুন্ডা কিনবা, তার আগে যেন আল্লাহ আমার নিয়ে যায়।
তুই মর, তুই নগদে মরবি, তোর মতো বাপ মেরে এলাম, তাই কি হবো?
কি করলি তোর বাপেরে?
ওই কাকা।
কি করলি তুই?
কথা কয় না তো।
কথা কয় না? নিঃশ্বাস ছাড়ে না। কি করলি তুই? হাই হেরে মারছে রে।
আমি তো কাকা মারি হুজুর নাই। হাই, ধমক দিছি একটু।
করলি কি তুই আমার ভাই? তুই করলি কি? তুই না কি যে করলি না রে, আমি না, এ ভাই, এর বুঝি নাই।
ওই কাকু।
আরে, আচ্ছা, ছোট ভাই।
আমি কি আব্বারে মারছি?
ছোট ভাই।
আমি কি
ও ছোট ভাই, ছোট ভাই। হাই।
এরকম হাজারো অনেক ছেলে আছে, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, একটা বাইকের জন্য হাজারো চাপ দেয় বাপ মাকে, একবারও চিন্তা করে না তার বাবার দেওয়ার মতো সামর্থ্য আছে কিনা। এই এরকম কিছু ছেলেদের জন্য বাবারা স্ট্রোক করতে বাধ্য হয়। আসেন, আমরা ছেলেরা বাবার কষ্ট বোঝার জন্য চেষ্টা করি। বাবার কষ্ট বুঝলে সংসারে সুখ শান্তি আসবে। তো এই ভিডিও এটাই বোঝানো হয়েছে।